আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা অনুশীলনী তিন দশমিক পাঁচের ছাব্বিশ নম্বর অঙ্ক থেকে শুরু করব। আগের ক্লাসে পঁচিশ নম্বর অঙ্ক পর্যন্ত বুঝিয়ে দিয়েছিলাম। যারা ক্লাসগুলো দেখোনি তারা এই চ্যানেলে প্লেলিস্ট সাজানো আছে, সেখান থেকে দেখে নিও। চলো তাহলে ক্লাসটি শুরু করা যাক। ছাব্বিশ নম্বর ডাকে লেখা আছে, মুনাফা একই হারে তিনশো টাকার চার বছরের সরল মুনাফা ও চারশো টাকার পাঁচ বছরের সরল মুনাফা একত্রে একশো আঠাশ টাকা হলে শতকরা মুনাফার হার কত? চলো এটার সমাধানটা তোমাদের বুঝিয়ে দিই। তো ডাক অনুযায়ী আমি প্রথমে লিখে নিলাম, আমরা জানি I equal P R N. তো পি হচ্ছে আসল, এখানে তিনশো টাকা দেওয়া ছিল ডাকে, এন হচ্ছে সময়, সময় চার বছর ছিল, এবং মুনাফার হার ছিল আর পার্সেন্ট হলে মুনাফার হার এল ওয়ান ইকুয়াল তিনশো গুণ ফোর আর, যেহেতু চার বছর তাই ফোর আর টাকা। এবার পার্সেন্ট যেহেতু আছে তাই একশোর নিচে লেখা হয়েছে। তো এবার একশো দ্বারা যদি তিনশোকে কাটাকাটি করা হয় এখানে তিন হবে, বা তিন দ্বারা যদি চারকে গুণ করি আমরা তিন চার বারো পাবো, টুয়েলভ আর টাকা। আবার পি ইকুয়াল চারশো টাকা হলে এবং এন পাঁচ বছর হলে এল টু, তো এখানে চারশো গুণ five R divided one hundred, তো ওয়ান হান্ড্রেড দ্বারা ফোরটি ফোর হান্ড্রেডকে ভাগ করলে পাওয়া যাবে ওয়ান, মানে ফোর পাওয়া যাবে। ফোর দ্বারা যদি ফাইভকে গুণ করি তাহলে পাবো টোয়েন্টি আর টাকা। তো প্রশ্ন অনুসারে twelve R plus twenty R equal one hundred twenty eight. তো টুয়েলভ আর প্লাস টোয়েন্টি একত্র হবে thirty two R equal one hundred twenty eight. তো থার্টি টুকে যদি আমরা এপাশে নিয়ে আসি, আরটাকে এপাশে রেখে থার্টি টু দ্বারা ওয়ান হান্ড্রেড টোয়েন্টি এইটকে ভাগ করলে আমরা ফোর পাবো। কাটাকাটি করলে এটাকে চার দ্বারা কাটাকাটি করতে পারি। তো আর এর মান হচ্ছে চার। তো নির্ণেয় মুনাফার হার চার পার্সেন্ট। আশা করি অঙ্কটার সম্পূর্ণ বুঝতে পেরেছ। এবার আমরা সাতাশ নম্বরের ডাকটা দেখে নেব। সাতাশ নম্বর ডাকে বলছে চার পার্সেন্ট হার মুনাফায় কোনো টাকার দুই বছরের সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য এক টাকা হলে মূলধন কত? চলো এই অঙ্কের মূলধনটা আমরা বের করে ফেলি। ডাক অনুযায়ী লিখে নিলাম, দেওয়া আছে N equal to R equal four divided one hundred. P আমাদের বের করতে হবে, তাই এখানে প্রশ্নবোধক চিহ্ন রেখেছি, আর I equal এটাও বের করতে হবে। তো সরল মুনাফার ক্ষেত্রে আমরা জানি I equal P R N. তো পি ইন্টু এন এর মান হচ্ছে four divided one hundred into R এর মান হচ্ছে টু।
তো এবার টু দ্বারা যদি ফোরকে আমরা ভাগ করি তাহলে এখানে টু পাবো, আর এই টু দ্বারা যদি আমরা পিকে গুণ করি তাহলে টু পি হবে। আর এখানে আরেকটা কাজ করা যাবে, চার পঁচিশে একশো, এখানে চার, চার একে চার, আর চার একে চার, এখানে টু রয়েছে যেহেতু এই টু আবার পির সাথে গুণ হবে, তো টু পি পাই আমরা। তো two P divided twenty five, এখানে টোয়েন্টি ফাইভ হবে। তো two P divided twenty five. চক্রবৃদ্ধি মুনাফার ক্ষেত্রে দেওয়া আছে R equal four divided one hundred, N equal two বছর, আর সির মান আমাদের বের করতে হবে, মানে চক্রবৃদ্ধির মানটা আমাদের সি, এটা বের করতে হবে। তো চক্রবৃদ্ধির সূত্র আমরা জানি C equal P into one plus R power N. তো ওয়ানের জায়গায় ওয়ান বসানো হয়েছে, প্লাস আর এর মানটা ফোর ডিভাইডেড ওয়ান হান্ড্রেড বসানো হয়েছে, আর এখানে ব্র্যাকেটের বাইরে এন এর পাওয়ার টু মানে দুই বছর, এন মানে সময় বসানো হয়েছে। তো P into one plus one divided twenty five. এবার ফোর দ্বারা ভাগ করি যদি আমরা ওয়ান হান্ড্রেডকে তাহলে টোয়েন্টি ফাইভ পাবো। তো চার পঁচিশ একশো, তো one plus one divided twenty five, বাইরে হলো স্কোয়ার, পি ইন্টু এবার টোয়েন্টি ফাইভকে ওয়ান দ্বারা গুণ করলে হবে টোয়েন্টি ফাইভ, আর উপরে প্লাস ওয়ান ছিল যে প্লাস ওয়ান বসানো হয়েছে, নিচে টোয়েন্টি ফাইভ ছিল হর বসানো হয়েছে, বাইরে ব্র্যাকেট ছিল যে এখানে ব্র্যাকেট বসানো হয়েছে। তো এবার twenty five plus one twenty six হবে, আর এখানে টোয়েন্টি ফাইভ ছিল টোয়েন্টি ফাইভ বসানো হয়েছে, বাইরে স্কোয়ার ছিল স্কোয়ার বসানো হয়েছে। তো পি দ্বারা যদি টোয়েন্টি সিক্সের সাথে গুণ হয়ে যাবে, তো গুণ করে দিলে হবে, এখানে স্কোয়ার আছে টোয়েন্টি সিক্সকে দুইবার গুণ করলে দুইটা টোয়েন্টি সিক্স একত্রে গুণ করলে হবে সিক্স হান্ড্রেড সেভেন্টি সিক্স, এর সাথে পি গুণন অবস্থায়, আর নিচে টোয়েন্টি ফাইভকে স্কোয়ার করলে হবে সিক্স হান্ড্রেড টোয়েন্টি ফাইভ। তো এবার চক্রবৃদ্ধি মুনাফাটা যেহেতু বের করব, তো লিখে নিলাম six hundred seventy six P divided six hundred twenty five minus P. তো এবার মাইনাস পি যেহেতু, তাই সিক্স হান্ড্রেড টোয়েন্টি ফাইভকে পি দ্বারা গুণ করলে আমরা six hundred twenty five P পাবো, আর এখানে সামনে ছিল six hundred seventy six P, তাই বসানো হয়েছে, নিচে সিক্স হান্ড্রেড টোয়েন্টি ফাইভ বসানো হয়েছে। এবার এটা এটা প্রথম পক্ষ থেকে দ্বিতীয় পক্ষটা বাদ দিলে পাবো আমরা ফিফটি ওয়ান পি, আর নিচে থাকবে সিক্স হান্ড্রেড টোয়েন্টি ফাইভ। তো এবার এই দুটাকে আমরা যদি উপরে যে আমরা পেয়েছিলাম এই দুটাকে সমাধান করি তাহলে আমরা লিখতে পারি fifty one P divided six hundred twenty five minus two P divided twenty five equal one. এবার সিক্স হান্ড্রেড টোয়েন্টি ফাইভ আর এখানে টোয়েন্টি টোয়েন্টি ফাইভ একত্রে আমরা লসাগু করলে এটা পাবো। তো এটা দ্বারা যদি আমরা এটাকে ভাগ করি প্রথম ভগ্নাংশের হর দ্বারা তাহলে ওয়ান পাবো, ওয়ান দ্বারা ফিফটি ওয়ান পিকে গুণ করলে এটাই পাবো। এখানে মাইনাস ছিল, এই যে মাইনাস বসানো হয়েছে। এবার টোয়েন্টি ফাইভ দ্বারা এটাকে ভাগ করলে পাবো ফিফটি, পঁচিশ টোয়েন্টি ফাইভ পাবো। টোয়েন্টি ফাইভ দ্বারা যদি টু পিকে গুণ করি তাহলে পাবো ফিফটি পি, আর ইকুয়াল এপাশে ওয়ান ছিল বসিয়ে নিলাম। সুতরাং পিটাকে যদি আমরা এপাশে রেখে দেই আর এখানে ফিফটি ওয়ান থেকে ফিফটি ওয়ান পি থেকে ফিফটি পি বাদ দিলে একটা পি থাকে, যেখানে একটা পি বসানো হয়েছে। আর সিক্স হান্ড্রেড টোয়েন্টি ফাইভ এটা ভাগ অবস্থায় ছিল, ওই পাশে ওয়ানের সাথে গুণ হয়ে যাবে, তাই একটি লাইন এখানে বেশি লেখা যেত, আমি লিখিনি। তো P equal six hundred twenty five, সুতরাং মূলধন হচ্ছে সিক্স হান্ড্রেড টোয়েন্টি ফাইভ। তো আশা করি এই অঙ্কের সমাধানটা বুঝতে পেরেছ। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে ছাব্বিশ এবং সাতাশ এই দুইটি অঙ্কের সমাধান তোমাদের বুঝিয়ে দেওয়া হয়েছে। পরবর্তী ক্লাসে আঠাশ নাম্বার থেকে শুরু করা হবে। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।